আজব একটা বিছানা চাদর কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। দেখে মনে হইতেছে ফুলের বাগানে কিন্তু বসে আছে। বাবু ভাই কি কোলে টোলে নিয়ে দাঁড়ায় আছেন কেন?
হ্যাঁ ভাই, ভাই এমন ডিজাইনের জিনিস নিয়ে আসছি আর এতটা কোয়ালিটিফুল ঠান্ডা প্রোডাক্ট ধরতে তো মনে চাইতেই পারে।
একেবারে জোরায় ধরবেন
হান্ড্রেড পার্সেন্ট ভাই, অনেক ঠান্ডা সলিড প্রোডাক্ট ভাই।
ভাই। এত সুন্দর বিছানা চাদর কোন দেশ থেকে আনছেন?
ভাই এগুলো সব চায়না প্রোডাক্ট।
China product.
হ্যাঁ, কাপড়গুলো চায়না থেকে আসে।
ওকে দর্শক, মাথা নষ্ট করা বিছানা চাদর কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। রুম কিন্তু ফাইভ স্টার হোটেল কিন্তু হয়ে যাবে। দেখেন ওরে ভাই, একেবারে মণিমুক্তা বাটারফ্লাই, মানে বিছানার মধ্যে কিন্তু দেখেন প্রজাপতি কিন্তু উঠতেছে।
একটু কাছাকাছি না আসলে বুঝবেন। দেখেন বাটারফ্লাই।
এত সুন্দর বিছানা চাদর কিন্তু এর আগে আশা করি আপনারা কেউ দেখেন নাই।
ভাই একটা কথা বলবো, আমার ভাঙাচুরা খাট পাঁচ লাখ টাকার মতো দেখাচ্ছে কিনা সেটা বলেন।
কি হ্যাঁ, আসলেই কিন্তু দেখেন ভাঙাচুরা খাট কিন্তু লাখ টাকা কিন্তু হয়ে গেছে। দেখেন কতটা চমৎকার, মানে ভাঙাচুরা ভিতরে কি আছে এইটা কিন্তু বড় বিষয় না, না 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 দেখবে না, উপরেরটাই কিন্তু সবাই কিন্তু দেখবে।
কেউ দেখবে না, নিচে কি আছে কেউ দেখবে না, উপরেরটাই সবাই দেখবে।
একটা থাকবে বিছানা চাদর, আবার এটা কি ভাই ম্যাচিং করা।
জি, এটা কোল বালিশের কাভার ম্যাচিং করা, দুইটা বালিশের কাভার।
ওকে, বালিশের কাভার কিন্তু দেখেন একেবারে ম্যাচিং করা কিন্তু থাকবে। ম্যাচিং করা কতটা চমৎকার কিন্তু হবে দেখে, মানে চোখ কিন্তু জুড়িয়ে যাওয়ার মতো কিন্তু বিছানা চাদর। ভাবতেছেন সামনে ঈদ, রমজান মাস, বাসায় আসবে মেহমান, এই ধরনের একটা বিছানা চাদর কিন্তু আপনাদের সবার কিন্তু লাগবে।
জি হ্যাঁ, মেহমান।
লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে দর্শক জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি হান্ড্রেড পার্সেন্ট শেয়ার। আমি কিন্তু আজকে কুইজ দিব, আজকে যদি কেউ এটার দাম বলতে পারে তার জন্য গিফট, বেডশিট গিফট থাকবে তার জন্য তিনজনকে।
আবার কুইজ গিফট কয়জনকে দিবেন? মানে এই যে নতুন আসছে বাংলাদেশের বাজারে বিছানা চাদর, একেবারে জীবন্ত ফুলের বাগানের এই বিছানা চাদরের দাম কত হতে পারে বাবু ভাই তো বলে দিবেন।
হ্যাঁ
ভাই বলার আগে যদি আপনারা বলতে পারেন, হলেও হতে পারেন ভাগ্যবান।
জি, বিজয়ী। হ্যাঁ
টাকা ছাড়া কিন্তু বিছানা চাদর কিন্তু পেয়ে যাবেন আপনি। দেখেন প্রিন্ট গুলা জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু মনে হইতেছে একেবারে বাটারফ্লাই কিন্তু বসে আছে, খুব চমৎকার।
জি জি ভাই চল্লিশটা ডিজাইন আছে, চল্লিশটা।
ভাই ডিজাইন কি আপনার কাছে একটাই আছে? চল্লিশটা। মানে দেখেন এই রকমের কিন্তু ওয়াল সিনারি কিন্তু এর আগে আমরা দেখেছি, এই রকম কিন্তু ওয়াল সিনারি কিন্তু দেখা যায় থ্রিডি প্রিন্টের। এই প্রথম কিন্তু চলে আসছে বিছানা চাদর।
জি
ওকে, জীবন ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, সাইদুল ইসলাম মানিক ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। কলিজার ভাই বোনেরা ধুমায়া কমেন্ট করতে থাকেন, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
জি
লাইভ ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা ওকে কমেন্ট করেন। ওকে, আমরা দ্রুত প্রিন্ট গুলো দেখাবো একের পর এক। যার যে প্রিন্টটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু বাবু ভাই দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। কতটা দেখেন চমৎকার কিন্তু, একটু টান করে ধরেন দর্শকরা স্ক্রিনশট নেই।
ভাই এই যে দেখেন টান করে ধরছি, এবার দেখেন হ্যাঁ ভাই, আমরা সাইডেও ডিজাইন দিচ্ছি, খাটের সাইডটাও যাতে সুন্দর লাগে, সাইডেও ডিজাইন থাকবে,
ভাই আবার সাইডে আবার এমন কেন? এই পাশে আবার এরকম কেন? মানে পাশটা যাতে ঝুলটা যাতে সুন্দর দেখায় এই জন্য দেখেন সাইডে কিন্তু খুব চমৎ চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু আছে, খুব চমৎকার কিন্তু প্রিন্ট কিন্তু হবে।
চারোদিকে ডিজাইন, চারোদিকে
এনামুল হোসেন ভাই পনেরোশো টাকা হতে পারে। ইসরাত জাহান আপু কত টাকা প্রাইস? প্রাইস কিন্তু বলে দেব, তবে কমেন্ট কিন্তু চলতেছে, কুইজ কিন্তু চলতেছে। বাবু ভাইয়ের আগে আজকে এই বিছানা চাদরের দাম যদি আপনি বলতে পারেন, তিনজনে তিনটা, আর যারা শেয়ার করবে
গিফট পাবে। জি ভাই, সর্বোচ্চ শেয়ারকারী পাবে একটা, কমেন্টকারী পাবে একটা, ঠিক আছে
একটা। ওকে, ধুমায়া কমেন্ট করতে থাকেন এবং লাভ লাইক রিয়েক্ট দিতে থাকেন। দেখেন কতটা চমৎকার ভাই, আরাম হবে তো?
ভাই। একদম ঠান্ডা, ধরে দেখেন।
ওরে ভাই আসলেই কিন্তু দেখেন কতটা কিন্তু নরম কিন্তু হবে, একেবারে ঠান্ডা কিন্তু দেখেন খুব চমৎকার কিন্তু বিছানা চাদর।
এইটা মূলত চেরি কট কাপড়ের মানে একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টে একটা সুবিধা হচ্ছে এইটার প্রিন্ট দুই বছরের গ্যারান্টি থাকবে, দুই বছরের গ্যারান্টি দিয়ে দিব।
হুম হুম গ্যারান্টি। ভাই আমরা তো নর্মাল বিছানা চাদর দেখা যায় ছয় মাস তিন মাস ব্যবহার করি।
শেষ, কালার শেষ, আমরা দুই বছরের গ্যারান্টি দিব।
আচ্ছা আচ্ছা,
দুই বছরের কালার উঠবে, ববলেন উঠবে, সাথে সাথে নতুন, money back guarantee.
Money back guarantee, money back গ্যারান্টিতে কিন্তু দর্শক আজকে কিন্তু বিছানা চাদর আপনাদেরকে দেখাবো। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ। ওরে ভাই দেখেন ফুলের বাগান, মাল্টি কালার ফুলের ডিজাইনের মধ্যে কিন্তু দেখেন কতটা চমৎকার কিন্তু একেবারে দেখেন, ও দেখেন মানে ধরলে কিন্তু ছাড়তে মন চাইবে না, এতটা চমৎকার কিন্তু হবে।
ফুলের বাগান। জি ভাই, একটু হাত দিয়ে দেখেন না
ফুলটা দেখেন খালি কতটা চমৎকার, মানে মাথা নষ্ট।
ভাই, সামনে রমজান আসতেছে, ঈদ আসতেছে, বিভিন্ন ফাংশনে কিন্তু আমরা কি করি, রুমের ডেকোরেশনটা একটু চেঞ্জ করি।
হুম একটু চেঞ্জ করি
এইরকম একটা জিনিস যদি আপনার বাসায় থাকে, আপনার রুমের ডেকোরেশনটা অন্যরকম হয়ে যাবে ভাই।
অন্যরকম। দেখেন মানে কতটা সুন্দর, একটু টান করে ধরেন, দেখেন কতটা সুন্দর কিন্তু খুব চমৎকার কিন্তু ডিজাইন হবে।
এই যে দেখেন,
হেনা আক্তার আছেন আমাদের সাথে ময়মনসিংহ থেকে, উনি বলতেছে ভাইয়া এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে থাকবে একটা বিছানার চাদর, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার,
ওকে ওকে, একটা কোল বালিশের কাভার কিন্তু থাকবে। লামিয়াস ডেইলি ব্লগ আইডি থেকে কমেন্ট হয়েছে ভাইয়া দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে বরাবরের মতো কিন্তু আজকে কিন্তু কুইজ আছে, শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই বিছানা চাদরের দাম কত হতে পারে।
কুইজ আছে,
সালমান ভাই তেরোশো পঞ্চাশ টাকা হতে পারে, রিয়া মনি ষোলোশো পঞ্চাশ টাকা হতে পারে। ওরে ভাই দেখেন এইটার মধ্যে মণিমুক্তা, দেখেন মণিমুক্তাটা জাস্ট দেখেন কতটা চমৎকার।
সব সব
ফুলটা দেখে মনে হইতেছে এই মুহূর্তে ভ্রমর বসবে, এতটা চমৎকার।
হান্ড্রেড পার্সেন্ট।
ভাই সাইজটা বলে দিবেন।
আরেক, এইটা কিং সাইজ, সাড়ে সাত সাড়ে আট ফিট, এটা সাইজ সাড়ে আট ফিট।
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের কিন্তু কিং সাইজের কিন্তু এই বিছানা চাদর আপনারা যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু করে ফেলবেন, খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে।
দেখেন
রবিন ইসলাম ভাই বলতেছেন ওয়াশ করা যাবে
ভাই, এটা যে কোনো ভাবে আপনি ওয়াশ করতে পারবেন, যে কোনো ভাবে আপনি ওয়াশ করেন এটা।
যে কোনো ভাবে। ওকে, যে কোনো ভাবে কিন্তু
আর আমাদের এই প্রোডাক্টগুলো ভেলভেট করা, টু ইন ওয়ান, এই যে দেখেন অপোজিটে ভেলভেট করা, হাত দিলে আপনি বুঝতে পারবেন।
ওকে ওকে ওকে
দেখেন
দেখেন মানে সম্পূর্ণ কিন্তু ভেলভেট করা, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, খুব চমৎকার ডিজাইন গুলো হবে। মানে ওরে ভাই পিঙ্ক কালার, দেখেন পিঙ্ক কালারের মধ্যে কিন্তু হবে কিউট কিউট আপুদের কিউট কিউট পছন্দের কালার কিন্তু পিঙ্ক কালারের মধ্যেও কিন্তু আছে।
এইটা একটু দেখেন, কাছাকাছি আসেন,
দেখেন মানে মাল্টি কালারের ফুলের সাথে শুধুমাত্র মণিমুক্তার ছড়াছড়ি। একটা বিষয় দেখাই, এই ধরনের ডিজাইনগুলো কিন্তু আমাদের গহনার মধ্যে থাকে।
গহনার মধ্যে থাকবে
এই ডিজাইনগুলো দেখেন এখন কিন্তু বিছানা চাদরের মধ্যে আসছে।
বিছানার চাদরে,
এবং এই পাশে ঝুলগুলো যদি দেখাই, দেখেন কতটা চমৎকার হবে, খুব চমৎকার।
কত সুন্দর দেখেন।
এমডি বাবু ভাই আপনার মিতা পেয়ে গেছি, উনি বলতেছে চোদ্দশো পঞ্চাশ টাকা। সাইদুল ভাই বলতেছেন আঠাইশো পঞ্চাশ টাকা হতে পারে। জীবন ভাই উনত্রিশশো টাকা হতে পারে। খান হাসিব ভাই আছেন টাঙ্গাইল থেকে। বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে লাইভটা দেখতেছেন দেশের নামটা কমেন্ট করবেন। সৌদি আরব, ইরান, ইরাক, মালয়েশিয়া, তুরস্ক, কোন দেশে আছেন আপনি? আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, শুধুমাত্র দেশের নামটা কমেন্ট করবেন, বিছানা চাদরের দাম কমেন্ট করবেন। দেখি কে হয় আজকে ভাগ্যবান। ওকে, আফরোজা আক্তার বলতেছেন ভাইয়া এইগুলা কি শুধুই চাদর?
এটা কমপ্লিট সেট, আপনার একটা চাদর থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে এবং এটার সাথে আপনি একটা কোল বালিশের কাভার পাবেন।
ওকে, কোল বালিশের কাভার কিন্তু পাবেন, সব তো ম্যাচিং ম্যাচিং, চার পিসের সেট,
সব ম্যাচিং। চার পিস না, এটা পাঁচ পিস হবে।
পাঁচ পিসের কিন্তু সেটআপ কিন্তু থাকবে। দেখেন কতটা চমৎকার হবে, প্রিন্ট গুলো আমরা দেখাবো, যার যেটা ভালো লাগে। শ্রী ধলা বাবু বর্মন বারোশো পঞ্চাশ। ও মাই গড, দেখেন মানে ফুল কিন্তু আছে, সাথে কিন্তু বাটারফ্লাইও কিন্তু আছে।
জি,
একটু দেখাই দর্শকদেরকে, দেখেন এইটা কিন্তু এক স্টাইলের বাটারফ্লাই, এইটা কিন্তু আরেক স্টাইলের কিন্তু বাটারফ্লাই। দেখেন মানে প্রজাপতি, ও রে দেখেন এখন শুধু দেখেন মনে হবে রুমের মধ্যে প্রজাপতি উঠতেছে।
একটু টান টান করে দেখেন। এবার দেখেন
ওয়াসিফা আক্তার উনি অলরেডি শেয়ার ডান কমেন্টস করছে। সুফিয়া বেগম ভাইয়া কালার কি থাকবে?
কালার দুই বছরের গ্যারান্টি থাকবে ভাই, দুই বছরের গ্যারান্টি
দুই বছর। ওকে, দুই বছরের কিন্তু গ্যারান্টি কিন্তু পাবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এম কে মিজান ভাই সতেরোশো পঞ্চাশ টাকা হতে পারে। রিয়াজ ভাই আঠারোশো পঞ্চাশ টাকা হতে পারে। উম্মে হাবিবা আক্তার ভাইয়া আমি দুই পিস নিব, কোনো সুবিধা আছে?
অবশ্যই আছে। যারা দুই পিস নিবে তাদের জন্য সুবিধা আছে, আপনি শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন,
ওকে, রিয়াদ ভাই বলতেছেন ভাই আমার ছয় পিস লাগবে, নওগাঁতে দেওয়া যাবে?
হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে,
ওকে, নিতে পারবেন। খুব চমৎকার কিন্তু দেখেন প্রতিটা প্রিন্ট কিন্তু চোখে লেগে থাকার মতো। মানে ঈদ, পূজা, পার্বণ, রমজান, মানে কোন সময় আপনার বাসাটাকে সাজাবেন, শুধুমাত্র একটা ম্যাচিং করে বিছানা চাদর নিবেন, আপনার বাসাটা কিন্তু লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
সবকিছু চেঞ্জ হয়ে যাবে।
কতটা চমৎকার কিন্তু হবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা। ওরে ভাই দেখেন,
অনেকেই কিন্তু সিঙ্গেল ফুলের মধ্যে খুব সুন্দর কিছু চায়, এটা হচ্ছে সিঙ্গেল ফুলের মধ্যে দেখেন কত চমৎকার লাগতেছে, মুক্ত আছে, পাতা আছে, ফুল আছে, দেখেন কত বড়।
হুম দেখেন কতটা চমৎকার। দেখেন একটা গোলাপ ফুল কিন্তু একেবারে বসায় রাখছে, খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে। যারা অর্ডার করবেন দ্রুত করে ফেলবেন।
এই যে দেখেন,
রমিজ ভাই বলতেছেন ভাই ভালোবাসা দিবসের আগে এই বিছানা চাদরটা কেন দেখালেন না?
আমরা সবসময় দেখাইছি, হয়তো ভাই খেয়াল করে নাই।
ওকে, ভালোবাসা দিবসে যারা ফুল দিছেন, কাঁচা ফুল শুকায় গেছে, এখনো কিন্তু ফেব্রুয়ারি মাস কিন্তু চলতেছে, চাইলে একটা ভালোবাসার কালার কিন্তু দিয়ে দিতে পারেন।
এখন এখনো দেওয়ার সুযোগ আছে ভাই, মাস তো শেষ হয় নাই,
দেখেন কতটা চমৎকার হবে, খুব চমৎকার কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। মিয়া মিয়া মোহাম্মদ ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, ভাই লক্ষ্মীপুরে দেওয়া যাবে?
ইনশাল্লাহ দেওয়া যাবে, আমরা হোম ডেলিভারি করে দিব
ওকে, আফরা আক্তার আছেন আমাদের সাথে, ভাইয়া কোনো টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই। আমি এক টাকাও অ্যাডভান্স নিব না, সারা বাংলাদেশ ডেলিভারি দিব।
দেখে শুনে বুঝে।
হ্যাঁ, দেখে শুনে বুঝে।
ওকে, সারা বাংলাদেশ থেকে দেখে শুনে বুঝে কিন্তু অর্ডার করতে পারেন। ও মাই গড, দেখেন মানে একেবারে মুক্তাগুলা ধরবেন আর ভালোবাসার মানুষকে দিবেন। এই যে নিয়ে নিয়ে কিন্তু বাবু ভাই দিতেছে। দর্শক আপনারা পাইছেন কিনা কমেন্ট করেন। দেখেন একটু টান টান করে দেখেন, আমি একটু দেখাই কাছ থেকে, দেখেন কতটা চমৎকার কিন্তু।
একটু টান টান করে এটা ধরি দেখেন, এইবার দেখেন ভাই,
দেখেন প্রিন্ট গুলা দেখলে খালি চোখ কিন্তু জুড়িয়ে যাবে। জাপান থেকে মিজান ভাই আছেন, কাতার থেকে আছেন হানিফ ভাই, সৌদি আরব থেকে আছেন হচ্ছে জয় জয় শ্রীরাম ভাই। কলিজার ভাই বোনেরা ধোমায় কমেন্ট করেন, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করেন, কারণ শেয়ার করলে কয়টা?
শেয়ার করলেই বেডশিট গিফট থাকবে দুইটা, আর কমেন্টকারীর সাথে যদি প্রাইস বলে যায় তারা পাবে একটা।
ওকে ওকে মরিয়ম আক্তার ভাইয়া আমি নিতে চাই, দামটা বলেন। দাম কিন্তু বলে দিব, এক মিনিট সময় দিব।
দেন আরো এক মিনিট সময় দেন।
ওকে, আর এক মিনিট সময় দিব এই বিছানা চাদরের দাম কমেন্ট করার জন্য। এক মিনিটের মধ্যে কিন্তু দামটা কমেন্ট করতে হবে। এক মিনিট পরে যারা দাম কমেন্ট করবেন তারা কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবেন, কারণ এক মিনিটের মধ্যে কিন্তু প্রাইসটা কিন্তু বাবু ভাই বলে দিবে।
জি জি,
খুব চমৎকার কিন্তু ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু চোখে লেগে থাকার মতো। যারা অর্ডার করবে, ওরে ভাই দেখেন মাল্টি কালার, তবে এই ফুলটা একটু আর্টিফিশিয়াল লাগতেছে আমার কাছে, কারণ হচ্ছে হুম হুম
এটা আর্টিফিশিয়ালের মতোই। আপনার এখানে সব ড্রাগন ফুল, ড্রাগন ফুলগুলো একটু আর্টিফিশিয়ালি লাগে দেখতে।
ওকে ড্রাগন ফুল কিন্তু আর্টিফিশিয়ালি লাগে। তবে ওই যে একটা কথা আছে না, আমরা ঈদের আগে যে সেমাই খাই, বিভিন্ন ধরনের পিসকারি দিয়ে কিন্তু আমরা পিঠা বানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই ফুলটা কিন্তু ওই রকম মনে হইতেছে বানানো পিঠার মতো বা বানানো ফুল। দেখেন একেবারে জীবন্ত কিন্তু তাকিয়ে আছে। আতিফা রমজান রোমান তেরোশো পঞ্চাশ টাকা হতে পারে। নিয়াম নাইমুল ইসলাম ভাই আঠারোশো পঞ্চাশ টাকা হতে পারে। এমডি সেলিম ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। এমডি এমডি আব্দুর রহিম ভাই, আব্দুর রহিম ভাই আছেন কাতার থেকে। দেখেন মানে এই মাঝখানে যেই ডিজাইনটা, একই ডিজাইনের কিন্তু ম্যাচিং করা কিন্তু এই পাশে কিন্তু ডিজাইনও আছে।
ম্যাচিং করা, হ্যাঁ ঝুলে।
কতটা কিন্তু চমৎকার কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইন, খুবই চমৎকার কিন্তু। দেখেন প্রত্যেকটা কিন্তু লেগে থাকার মতো কিন্তু কালার, খুব সুন্দর কিন্তু ডিজাইন। এই পাশে যদি আপনাদেরকে ফুলটা দেখাই, গোলাপ ফুলটা দেখেন মনে হইতেছে একেবারে নিঃসঙ্গ গোলাপ বিছানার উপরে বিছায়া দিছে, এতটা চমৎকার। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। ওরে দেখেন মানে কোনটা রেখে কোনটা নিবেন।
ভাই যারা লাইভটা দেখতেছে একটা নিলে তাদের হবে না, মন ভরবে না।
কিন্তু ভাই আসলে কিন্তু আমাদের দেখেন, ধরেন আপনার বাসায় রুম কয়টা,
আমার বাসায় যেমন রুম আছে তিনটা, তিনটা লাগবে, আমি একটা নিলে আরেকজনকে খুশি করবো কি দিয়ে?
তার মানে তিন রুমে তিনটা লাগবে। ধরেন আমার বাসায় হচ্ছে রুম হচ্ছে চারটা, আমি থাকি এক রুমে, বোন থাকে এক রুমে, আব্বা আম্মা থাকে এক রুমে, গেস্টের জন্য আছে রুম আরেকটা।
জি,
তাহলে চারটা রুমে কিন্তু আমার চারটাই লাগবে।
চারটাই লাগবে, হ্যাঁ
ধরেন আমি একটা যদি নেই তাইলে কিন্তু বলবে যে তুমি তোমার জন্যই আনলা, আমাদেরটা কোথায়?
জি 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 অবশ্যই।
অতএব কিন্তু বেশি বেশি করে কিন্তু আপনারা কিন্তু শেয়ার করে দিবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন, একাধিক কিন্তু নিতে পারবেন। সাদ্দাম সেডম্যান মোজাম্মেল ভাই বাইশশো টাকা হতে পারে, রাজ্জাক খান ভাই এগারোশো নিরানব্বই টাকা হতে পারে, রোজি আক্তার আপু বারোশো টাকা হতে পারে, শাওন ভাই কত করে? দাম কিন্তু এখনই বলে দিব, তবে আজকে কিন্তু অফার চলতেছে, কুইজ চলতেছে, শুধুমাত্র কমেন্ট করেও কিন্তু জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে।
কুইজ, জি
খুব চমৎকার ডিজাইন হবে, একবার ফুলটা দেখেন, মানে তাকিয়ে আছে, মনে হবে এখনই ফুল সজ্জা হচ্ছে।
একদম, হ্যাঁ
কতটা চমৎকার কিন্তু দেখেন ডিজাইনগুলো হবে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
চমক দেখেন ভাই,
ওরে ভাই, এটা তো ভাই ভাইরালটা
কালারের শেষ না, আমি তো বললাম চল্লিশটা কালার আছে ভাই, চল্লিশটা।
দেখেন, চল্লিশটা কালার কিন্তু হবে, কতটা চমৎকার কিন্তু দেখেন, খুব চমৎকার কিন্তু ডিজাইন হবে, চল্লিশটা কালার, মানে কোনটা রেখে কোনটা নিবেন।
আপনি কোনটা রেখে কোনটা নেবেন,
হাওলাদার ভাই share done, Ayesha Akter share done, Nila Akter share done. ধুমায় comment করেন, বেশি বেশি করে শেয়ার করেন। আর এই বিছানার চাদর নিতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ধরনের টাকা অ্যাডভান্স করতে হবে, শুধু নাম ঠিকানা দিবে।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম ঠিকানা দিলেই হবে।
ওকে, শুধু নাম ঠিকানা দিবেন। আর দেখেন একেবারে আকাশির মধ্যে, মানে মনে হইতেছে আকাশি কালারের মধ্যে ফুলগুলা বসায় রাখছেন, ফুটে আছে।
ফুটে আছে।
খুব চমৎকার কিন্তু এই একটা ডিজাইন, এটাও যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
এইটা দেখেন সারা বাংলাদেশ থেকে।
ও মাই গড, দেখেন মানে যেইটা দেখবেন ওইটাই কিন্তু প্রেমে কিন্তু পড়ে যাবেন। দেখেন কতটা সুন্দর কিন্তু হবে। এটাও তো ড্রাগন ফল না, ফুল, সরি ড্রাগন ফুলের ডিজাইনের মধ্যে কিন্তু হবে, সবুজের মধ্যে দেখেন মাল্টি কালারের ফুলগুলো দেখেন কতটা কিন্তু সুন্দর হবে, মানে মনে হইতেছে বাগান থেকে ফুলটা তুলছেন, সবুজ কালার একটা প্রিন্টের মধ্যে বসায় দিছেন।
এটা ড্রাগন ফুল, দেখেন ভাই, রুমের কালার চেঞ্জ হয়ে যাবে।
ভাই সবুজে কিন্তু জ্যোতি আছে, কালারটাই কিন্তু দেখেন চেঞ্জ হয়ে যাবে, কতটা সুন্দর কিন্তু হবে।
হ্যাঁ, রুমের কালারটাই চেঞ্জ হয়ে যাবে
এমডি সাদরুল এসকে আইডি থেকে কমেন্ট হয়েছে ছাব্বিশশো টাকা, রোজি আক্তার বলতেছেন পনেরোশো টাকা, হামিদ ভাই বলতেছেন ষোলোশো টাকা, অবি আক্তার বলতেছেন আঠারো, অবি অবি নীরব ভাই বলতেছেন উনিশশো টাকা। ওকে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। খুব চমৎকার কিন্তু কালার। এক মিনিট সময় চলতেছে।
ভাই। কলমি ফুল চলে আসলো, হ্যাঁ হ্যাঁ নতুন রূপে দেখেন না,
কলমি ফুল নতুন রূপে, নতুন রূপে কিন্তু কলমি ফুল কিন্তু আসছে। দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা হবে একেবারে। দেখেন একটা জীবন্ত বড় ফুল কিন্তু বসায় রাখছে বিছানার মধ্যে, আর পাশ থেকে দেখেন লতা পাতা কিন্তু গোল্ডেন কালার, দেখেন গোল্ডেন কালার লতা পাতা দিয়ে কিন্তু ডিজাইন ছড়ানো, খুব সুন্দর কিন্তু ডিজাইন।
দেখেন, হ্যাঁ গোল্ডেন কালার।
এইটাও যারা অর্ডার করবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন। আচ্ছা ভাই, এক মিনিট তো সময় দর্শকদেরকে দিছিলাম, আর তিরিশ সেকেন্ড দিব।
জি দেন আর তিরিশ সেকেন্ড।
এই যে ভাই বোনরা ধুমায় কমেন্ট করতেছে।
একের অধিক কমেন্ট করেন, সমস্যা নাই তো। আপনি একটা কমেন্ট তিন রকম করতে পারেন, তিন রকম প্রাইস বলতে পারেন। আপনার সাথে যদি একটা কমেন্টের প্রাইস মিলে যায়, আপনি একটা পেয়ে যাবেন গিফট।
ওকে, আমাদের সাথে আরবি একটা আইডি নাম আইডি থেকে কমেন্ট হয়েছে, আমি নামটা পড়তে পারতেছি না কারণ আমি আরবি পারি না। বারোশো বিশ টাকা হতে পারে, অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন। দেখেন এইটা হচ্ছে এলিয়েন এলিয়েন টাইপ, দেখেন কতটা চমৎকার কিন্তু এলিয়েন টাইপের মধ্যে কিন্তু এই ডিজাইনটাও কিন্তু অনেকের কিন্তু ভালো লাগবে।
জি জি জি,
যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। সময় কিন্তু তিরিশ সেকেন্ড। ওরে দেখেন এইটা হচ্ছে স্ট্যান্ডার্ড।
একদম স্ট্যান্ডার্ড, সবার পছন্দ হবে।
দেখেন এই পাশে কিন্তু গোলাপ ফুলগুলা থেকে এই পাশে কিন্তু একটু লাইট, এই পাশটা হচ্ছে অ্যাশের মধ্যে, কালার কম্বিনেশনটা কিন্তু অস্থির লেভেলে কিন্তু চলে গেছে।
জি, অস্থির অস্থির।
খুব সুন্দর কিন্তু ডিজাইন। অনেকেই কিন্তু এই ধরনের প্রিন্ট খোঁজেন যারা একটু ঝামেলা মুক্ত প্রিন্ট, তাদের জন্য।
দেখেন, হ্যাঁ সবার জন্য এটা সবার পছন্দ হবে ভাই, সবার পছন্দ হবে।
আচ্ছা ভাই, যেহেতু কমেন্টে দাম বলার সুযোগ তিরিশ সেকেন্ড দিছি, এই ফাঁকে জেনে নিব আপনার দোকানের ঠিকানা এবং অর্ডার করার প্রসেস।
আচ্ছা, আমাদের দোকানের ঠিকানাটা আমি বলি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে শ্যামলী বাস স্ট্যান্ড, মার্কেটের নাম হচ্ছে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, আমাদের দোকানের নাম হচ্ছে মিডিয়া প্লাস। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রোডাক্টের কালার দেখবেন, নাম ঠিকানা দিবেন, আমরা আপনার ঠিকানায় হোম ডেলিভারি করে দিব।
আর যারা আসতে পারবে না,
যারা আসতে পারবে না তারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে নক করে ছবি দেখেন, পছন্দ করেন, নাম ঠিকানা দেন, আমরা আপনার ঠিকানায় পৌঁছে দিব।
ওকে আপনার ঠিকানায় কিন্তু চলে যাবে এই চমৎকার কিন্তু বিছানা চাদরের কালেকশন।
আর চমৎকার একটা বিষয় হচ্ছে আমরা কোনো অ্যাডভান্স নিব না, এক টাকাও নিব না।
এতক্ষণ এক টাকাও
বাসায় প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট দেখবেন, তারপর টাকা দিবেন।
ওকে, তারপরে কিন্তু আপনারা কিন্তু টাকা দিবেন। দেখেন ও মাই গড, নীলপরি নীলাঞ্জনা, একটু দেরি হয়ে গেল।
একটু দেরি হয়ে গেল না ভাই নীলাঞ্জনা?
দেখেন মানে এই কালারটা কিন্তু আমার পছন্দের কালার, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই একটা আইডি পাইছি, আইডির নাম হচ্ছে নাটক, উনি কমেন্ট করছে ছাব্বিশশো নিরানব্বই টাকা।
জি, আচ্ছা আচ্ছা,
মানে দেখেন কমেন্টটা ভাইঙ্গা করছে।
হ্যাঁ আসলে কুইজের প্রাইসটা কিন্তু ভাঙা হয়, সেক্ষেত্রে সবাই ভাঙা ভাঙা ভাবে আপনারা কমেন্ট করবেন।
আচ্ছা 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 ভাই একটা আইডিয়া দিয়ে দেন তো কত থেকে কতর মধ্যে হতে পারে?
এইটা আমরা আপনাকে আইডিয়া দিচ্ছি পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে।
পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে কিন্তু দামটা হবে। আপনারা এবার কমেন্ট করতে থাকেন। দেখেন মানে নীল কালারের মাঝখানে হোয়াইটের কম্বিনেশনে ফুল, জাস্ট দেখেন লুকটা দেখেন অস্থির, ওয়াও কালেকশন কিন্তু পাবেন।
ওয়াও ওয়াও,
এটাও যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। ও রে দেখেন এইটা দেখেন জাস্ট রাজপ্রাসাদ, এইখান থেকে কিন্তু দেখেন কতটা চমৎকার।
রাজপ্রাসাদ।
ওই যে দেখেন রাজপ্রাসাদের কিন্তু জ্যোৎস্নার আলোটাও কিন্তু ঢুকতেছে, এইটাও কিন্তু প্রিন্ট করা আছে। মানে এমনও বিছানা চাদর হয়।
এই যে দেখেন চাঁদ, এই যে দেখেন,
ওরে দেখেন মানে এখন দেখেন এখন কতটা সুন্দর কিন্তু এইটাও বিছানা চাদর।
এইটাও বিছানার চাদর,
ওরে দেখেন মানে এইটাও কোনো বিছানার চাদর। ছোটবেলায় কিন্তু আমরা কিন্তু টেলিভিশনের পর্দায় দেখছি, এখন কিন্তু বিছানার মধ্যে।
বিছানার মধ্যে।
দেখেন অবস্থাটা কতটা চমৎকার কিন্তু হবে, একেবারে কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন।
এইটা দেখেন পিঙ্ক, সবার পছন্দ।
ওরে পিঙ্ক কালার, আপুদের পছন্দ। ওকে সবার পছন্দের কালার কিন্তু পিঙ্ক কালারের মধ্যে যারা পছন্দ করতে চান তাদের জন্য কিন্তু আছে। তিরিশ সেকেন্ড সময় দিছিলাম, অনেকেই কমেন্ট করছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, প্রাইসটা জেনে নিব। তবে কয়েকটা কমেন্ট পড়ি।
হ্যাঁ অবশ্যই।
রোজি আক্তার আপু চোদ্দশো টাকা, হালিম আক্তার ষোলোশো পঞ্চাশ টাকা, হামিদ ভাই আঠারোশো পঞ্চাশ টাকা, এমডি শাহাদাত হোসেন উনিশশো নব্বই টাকা হতে পারে, এমডি জাহেদ খান ও ষোলোশো সত্তর টাকা হতে পারে, তারপর হচ্ছে রিয়াদ মোহাম্মদ আঠারোশো পঞ্চাশ টাকা হতে পারে, জসিমউদ্দিন ভাই ষোলোশো পঞ্চাশ টাকা হতে পারে। এতক্ষণ যাবত যারা প্রাইস জন্য কুইজের জন্য কমেন্ট করেছেন, এখন প্রাইসটা মিলিয়ে নেবেন, দেখি কত টাকা রাখছে আজকে থাকবে।
কুইজ প্রাইসটা বলে দিব।
ওকে,
আজকে আমরা কুইজ কুইজ প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো সতেরো টাকা।
মাত্র ষোলোশো সতেরো টাকায় কিন্তু দেখেন বিছানা চাদর, মাথা নষ্ট।
জি, মাথা নষ্ট,
ওকে, ষোলোশো সতেরো টাকা, সতেরো টাকায় কিন্তু এইটা। ওরে দেখেন পিঙ্ক কালার, কত টাকা?
পিঙ্ক কালার, মাত্র ষোলোশো সতেরো টাকা।
ষোলোশো সতেরো টাকায় কিন্তু এইটাও কিন্তু নিতে পারবেন। কি কি থাকবে?
দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা বিছানার চাদর, ফুল প্যাকেজ ষোলোশো সতেরো টাকা।
ফুল প্যাকেজ মাত্র ষোলোশো সতেরো টাকায় কিন্তু দর্শক এই চমৎকার কিন্তু বিছানা চাদর কিন্তু নিতে পারবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এইটা কত রাখছেন?
ষোলোশো সতেরো টাকা ভাই,
ষোলোশো সতেরো টাকায় কিন্তু নিতে পারবেন ভাই।
লিমিটেড সময়, দশ দিন দিয়ে দিলাম ভাই।
ওকে, কয়দিন থাকবে অফার? ওকে, দশ দিনের ধামাকা অফারে কিন্তু নিবেন ষোলোশো সতেরো টাকায় খালি এই চমৎকার বিছানা চাদর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, খুব চমৎকার কিন্তু। এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে গোলাপ ফুলের মধ্যে, পুরোটাই আপনার গোলাপ ফুলের মধ্যে করা হয়েছে, আপনার পিঙ্ক এবং হচ্ছে আপনার ডার্ক টাইপের কালারটা।
ওকে, পিঙ্ক এবং ডার্ক টাইপের কিন্তু হবে। কোহিনুর আক্তার বলতেছেন ভাইয়া কয়দিন শেয়ার করব?
আমরা সর্বোচ্চ শেয়ারকারী, তিন দিন যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদেরকে একটা আমরা গিফট করে দিব।
ওকে, তাদেরকে কিন্তু গিফট করে দেওয়া হবে। সেলিম মিয়া ভাই খুব চমৎকার কিন্তু বিছানা চাদর কিন্তু চাইলে কিন্তু নিতে পারবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এটা দেখেন
দেখেন বেগুনি কালার, সবার পছন্দের কালারই রাখছেন।
বেগুনি কালার, হ্যাঁ রেইনবো টাইপ।
দেখেন এই পাশে প্রিন্টটা যদি দেখাই, এই মাঝখানে যে প্রিন্টটা একই প্রিন্টের মধ্যে কিন্তু দেখেন সাইডে কিন্তু প্রিন্ট করা আছে, খুব চমৎকার। আচ্ছা, আলফাজ ভাই আছেন আমাদের সাথে সাভার থেকে। ভাইয়া আপনার ভাবির পছন্দ হয়েছে, ভাবিকে মেনশন দিয়ে দেন, অবশ্যই পছন্দ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু হবে। এমডি হুমায়ুন কবির ভাই আছেন আমাদের সাথে শ্যামলী থেকে, উনি বলতেছেন ওনার একটা লাগবে, অবশ্যই নিতে পারবেন। প্রাইস থাকবে,
চলে আসতে পারেন, যেহেতু শ্যামলী আছেন আপনি শোরুমে এসে দেখে নিতে পারেন।
ওকে প্রাইস থাকবে
মাত্র ষোলোশো সতেরো টাকা।
ষোলোশো সতেরো টাকায় কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন। ওরে ভাই এত এত কালেকশন
সিরিয়াল এখনো শেষ হয় নাই ভাই, আরো আছে, আরো আছে ভাই।
আরো আছে। আমার কিন্তু অলরেডি ঘাম শুকে মানে একবারে ভিজে কিন্তু গেছি, এরপরে শুকায়ও যাইতেছি, এত এত কালেকশন।
আমরা দশ দিন এই অফারটা দিব, যারা নিবেন মাত্র ষোলোশো সতেরো টাকায় অরিজিনাল চায়না থ্রি ডি আপনারা বেডশিট পাবেন। আমরা এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা রেখেছি, আমরা কোনো প্রকার অ্যাডভান্স নিব না।
ওকে ওকে, কোনো ধরনের অ্যাডভান্স কিন্তু লাগবে না, টাকা ছাড়াও বাসায় যাবে প্রোডাক্ট, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন মাত্র ষোলোশো সতেরো টাকা।
ষোলোশো সতেরো টাকা।
ওরে দেখেন গোলাপের মধ্যে হবে তিনটা গোলাপ কিন্তু একই সাথে।
অনেকেই চায় যে ভাই একটা সিঙ্গেল ফুলের মধ্যে দেখান বা ডাবল ফুলের মধ্যে দেখান। আর চমৎকার বিষয় হচ্ছে যে দেশীয় বেডশিটের সাইডে এরকম ডিজাইন থাকে না, আমাদের প্রোডাক্টের সাইডে ডিজাইন আছে।
ওকে, সাইডে কিন্তু ডিজাইন পাবেন, যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু করে ফেলবেন।
পার্পেল কালার কিন্তু দেখেন কার না ভালো লাগে, আমার কিন্তু পছন্দের কালার পার্পেল কালার।
সবার পছন্দ হবে।
আপনার কোন কালার পছন্দ কমেন্ট করে জানাবেন।
আরেকটা বিষয় বলে দেই, আমাদের প্রতিটা বেডশিটের সাথে যে বালিশের কাভারগুলো থাকবে, বালিশের কাভারে চেইন থাকবে এবং কোল বালিশের কাভারে সূর্যমুখী ডিজাইন থাকবে।
হুম ওকে, সূর্যমুখীর ডিজাইন কিন্তু থাকবে। যার যেই কালারটা পছন্দ কমেন্ট করে জানাবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর কিন্তু ডিজাইন হবে। যারা এইটা অর্ডার করবেন অবশ্যই কিন্তু দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। এছাড়া আরো অনেক অনেক কালেকশন কিন্তু দর্শক আজকে লাইভে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। দেখেন মাল্টি কালার ফুলের মধ্যে কিন্তু আরো একটা কিন্তু বাটারফ্লাই দেখিয়ে দিলাম। তো এরপরে তো আরো অনেক কালার আছে।
অনেক কালার আছে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবগুলো কালারের ছবি আমরা দিয়ে দিব, আপনার যেটা পছন্দ হয় নাম ঠিকানা দিবেন, আমরা আপনার ঠিকানায় হোম ডেলিভারি করে দিব।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বাবু ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।